আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের পছন্দের ইন্ডিয়ান পার্টি শাড়ি জর্জেটের উপরে নিয়ে আসলাম। চার হাজার পাঁচ হাজার টাকা দামের পার্টি শাড়িগুলো স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ মিনাকারি করা লেটেস্ট শাড়ি। আজকে অফার আট হাজার সরি আঠারোশো টাকা। তো আমাদের ফুল ভিডিও দেখবেন, আজকে অনেক ডিজাইন অনেক কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো দিতেও পারি অনেকগুলো নাও দিতে পারি, না থাকলে কোন জায়গা থেকে দিব। তো ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ঠিকানাটা দেখান। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city, Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমরা এক এক করে আপনাদের দেখানো শুরু করতেছি। আজকের শাড়ি অনেক, তো ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন। তো আমি প্রথমে এই লাইট বেস পিচ কালার শাড়িটা দিয়ে শুরু করতেছি।
সামনে নিয়ে যাই একটু সামনে।
এদিকে আসো, এদিকে আসো, আরো কাছে। এই যে পিচ কালার শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি, সম্পূর্ণ স্টোন করা আছে, কিন্তু প্রত্যেকটা কাজে স্টোন করা আছে এবং uncommon sari with blouse piece সহ, ব্লাউজ পিস সহ র্যাফেল করা মাত্র আঠারোশো টাকা ফ্রেন্ডস। আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম ইনটেক নতুন শাড়ি, পূজার সেরা স্পেশাল অফার দিয়ে দিলাম আপনাদের। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি এবং ফুল কুচিটা, এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, এই দেখেন ফুল কুচিটা, এটা হলো ফুল কুচিটা, অনেক সুন্দর। আর একটা শাড়ি ব্লাউজ পিস দেখায় দাও তো।
কালার
প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি একটাই ব্লাউজ পিস দেখাই দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু লাস্টে এরকম ব্লাউজ পিস থাকবে, কোনোটার দুই হাতায় পিঠে থাকবে, কোনোটার দুই হাতায় থাকবে।
উল্টা উল্টা
তো ফ্রেন্ডস এই একটা শাড়ি হুম র্যাফেল করা, এটা হলো peacock blue colour, peacock blue colour uncommon একটা শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, একদম লেটেস্ট শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই। যে আঁচল ফুল অল ওভার পরে সম্পূর্ণ জরি সুতার কাজের একদম ইউনিক টাইপের পার্টি ওয়্যার শাড়িগুলো ফ্রেন্ডস, একদম ইউনিক টাইপের। যে ফুল অল ওভার কুচিটা এটা, ফুল অল ওভার কুচিটা এটা, ব্লাউজ পিস পরার সাইডে দেখান লাগবো না, যে এরকম দুই একটা দেখা দাও। এই যে প্রত্যেকটার এই যে এরকম দুই হাতায় পিঠে কাজ থাকবে ফ্রেন্ডস, অনেকগুলোর হাতায় থাকে, অনেকগুলোর পিঠে থাকে। এইটাই, এটা হলো কি কালার, এটা
ম্যাজেন্ডা
মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, অনেক সুন্দর। এই দেখেন অনেক নাইস, অনেক সুন্দর। এই যে একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি। আজকের অফার প্রাইস আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে ফ্রেন্ডস, আঠারোশো টাকা করে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি এবং ইনটেক শাড়িগুলা এই যে আপনাদের সামনেই খুলতেছি। এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি এবং ফুল কুচিটা এটা। ভিডিওটা কেউ মিস করবেন না, আজকের অফার কিন্তু সেই অফার যাচ্ছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু কালার আছে, আমি একটু দেখানোর সময় লাগতেছে। পুরো প্রত্যেকটার কিন্তু রেডি কুচি করা, আর সবগুলা কিন্তু এই যে এরকম ইনটেক, এই যে এই যে সুতা খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলা এই যে আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজের মেরুন কালার, এটা কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি, একদম সুন্দর, নতুন, একদম নিত্য নতুনের ছোঁয়া ফ্রেন্ডস। এটা মেরুন কালারটা, আর অরিজিনাল কিন্তু খুশি ব্র্যান্ডের শাড়ি। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ জরি সুতার কাজের। একটু কাছে আসো, পাটটা দেখাও। সম্পূর্ণ জরি সুতার কাজের পাটটা দেখেন ফ্রেন্ডস, একদম পাটটা সেরকম পাট, আনকমন পাট। এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসের দুই হাতায় পিঠে কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটা আছে ফ্রেন্ডস পার্পেল পিঙ্ক কালার, ক্যাটালগটা খুলে ফেলাইলাম। এটা আছে পার্পেল পিঙ্ক কালার, স্টোন ওয়ার্কের অনেক সুন্দর শাড়ি। এই দেখেন শাড়ি, একদম নতুন শাড়িগুলো আনছি আপনাদের জন্য অফার দেওয়ার জন্য, এর জন্য খুলতেছি। খালি দেখতে থাকেন যে কি দামে কি শাড়ি দিচ্ছি আপনাদের। চার পাঁচ হাজার টাকা দামের পাড়ি শাড়িগুলো মাত্র আঠারোশো করে, আঠারোশো করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা হবে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এই ডিজাইনটার মেরুন দেখাইছি, এখন এই যে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। এটা হলো এই দেখেন র্যাফেল করা, কুচি করা, অনেক সুন্দর, একদম চটানো পিটানো জরির ওয়ার্ক, হাতের কাজের শাড়ি, অনেক সুন্দর শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে। ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। সবাই আজকে ইমো WhatsApp নাম্বারে অর্ডার করেন, একটু মানে লোক শর্ট আছে তো আজকে, যাতে মেসেঞ্জারে একটু কম নক যাবে, এর জন্য সবাই ইমো WhatsApp এ অর্ডার করবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এটা আবার মিনাকারি করছে দেখেন, এই যে এটাও সুন্দর, peacock blue colour, peacock blue colour, Bangladesh challenge করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনাদের দিচ্ছি মাত্র আঠারোশো করে ফ্রেন্ডস। এই যে শাড়ি, ওয়াও চমৎকার, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলা পার্টি ওয়্যারের। এই দেখেন শাড়ি, প্রত্যেকটা শাড়ি থেকে কিন্তু আমাদের ইনটেক কাগজ পড়তেছে। আর আরেকটা কথা বলবো, যারা দোকানে এসে কিনতে চান, টান দাও, যারা দোকানে এসে কিনতে চান অবশ্যই দোকানে এসে কিনবেন ফ্রেন্ডস, অবশ্যই দোকানে এসে কিনবেন, কারণ দোকানে এসে কিনলে আপনি একটা দশটা দেখে একটা নিতে পারতেছেন, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনে যারা আসতে পারবেন না, খুবই দূরে থাকেন, তারা এটা কি দেখাইছি না একটু আগে?
না না না, ডিজাইন চেঞ্জ।
ও পাটটা চেঞ্জ না, এই যে পাটটা চেঞ্জ ফ্রেন্ডস, এটার মধ্যে আবার পাটটা চেঞ্জ, এই জন্যই দেখাইলাম।
হুম হুম।
চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একটা শাড়ি পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে, পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে, মাত্র আঠারোশো টাকা করে দিতেছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়ির চেহারা দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পাটটা সম্পূর্ণ স্টোন করা, অনেক সুন্দর একটা পার ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোন করা সুন্দর একটা পার আপনাদের জন্য নিয়ে আসছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আঠারোশো করে ফ্রেন্ডস, ভালোবাসা অফার। তো এটার মধ্যে পিকক ব্লু কালার, এই সেম শাড়িটার মধ্যে পিকক ব্লু কালার, এই যে ফ্রেন্ডস সেম শাড়িটার মধ্যে পিকক ব্লু কালার।
অনেক সুন্দর এবং অনেক চমৎকার, অনেক সুন্দর এবং অনেক চমৎকার। এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডিটা আনকমন শাড়ি, পুরো অল ওভার পাইটটা কিন্তু দেখেন, এই দেখেন পাইটটা দেখছেন, পুরো সম্পূর্ণ কুচি করা একদম সেরকম। এই যে ফুল অল ওভার বডিটা, সরি কুচিটা, কুচিটা এটা অল ওভার কুচিটা এটা থাকবে। তো ফ্রেন্ডস এই একটা কালার ফ্রেন্ডস, একদম জলপাই কালার, সুন্দর একটা কালার, লাইট বেসের উপরে যদি নেন জলপাই কালার সুন্দর কালার। তবে পিচ মিষ্টি কালারটা মনে হয় সবচেয়ে সুন্দর লাগছে বেশি না?
হুম, দেখাই।
পিচ মিষ্টি কালারটা অনেক সুন্দর লাগছে, পিচ মিষ্টি কালার, পিঙ্ক কালারটা এটাও সুন্দর, ওগুলাও সুন্দর। একদম খুশি হয়ে যাওয়ার শাড়ি, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। Colour combined colour, light colour, deep colour, সব রকমই আপনাদের দেখাইতেছি, সব রকমই আপনাদের দেখাইতেছি। একটু কাজটার সামনে এনে দেখো, এটা কিন্তু দেখেন পাটটা কিন্তু আবার যে মিনা করা, স্টোন করা আছে, প্রত্যেকটা কাজে কিন্তু স্টোন করা আছে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস এটা কিন্তু জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার। মেরুন কালারটা, এইটার যে ফুইটা আছে মানে বলার বাহিরে, মেরুন কালারটা এত সুন্দর ফুটছে, একদম কলিজা মেরুন না, একদম কলিজা মেরুন।
হুম,
আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari. এবং ফুল ফুল কুচিটা একদম ফুললি কুচিটা ফ্রেন্ডস, এইটা এটা একদম ফুললি কুচিটা ফ্রেন্ডস, ওয়াও জাস্ট ওয়াও। তো ফ্রেন্ডস মিনাকারিটার মধ্যে যে এই একটা কালার, এটা আরে আলাদা ডিজাইন, দেখেন পাটটা দেখেন সুন্দর এবং একদম ডিফারেন্ট। পিকক ব্লু কালারটা কিন্তু, peacock blue colour, peacock blue কালারটা ফ্রেন্ডস, কাজও কিন্তু সেই লেভেলের কাজ। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা এবং ফুল কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা। তো এইটা আছে, এটা আছে মেরুন কালার, অনেক সুন্দর। এই দেখেন অ্যাভেলেবেল দিতে পারবো না আমরা, যেহেতু অফার দিচ্ছি, অফার অফারের মতোই, অফারের জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আপনারা জানেন। এই ভিডিওটা কতক্ষণ থাকবে আমি জানি না। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার কুচি, এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরার সাইডে সুন্দরভাবে দেওয়া আছে প্রত্যেকটা শাড়ি। এই যে ফ্রেন্ডস জাম কালারটা, এই জাম কালারটাও ফ্রেন্ডস নাইস, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরার সাইডে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে, এইভাবে নিয়ে নেবেন। চমৎকার, ধরো ওয়াও আনকমন ফ্রেন্ডস। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, আন সরি বডিটা কইতে কইতে গোলায় গেছি গা।
বডি।
তো এইটা হলো ফ্রেন্ডস সেরকম জিনিস, এই যে কুচিটা সম্পূর্ণ রেফেল করা রেডি কুচি শাড়ি, আনকমন শাড়ি, মাত্র আঠারোশো টাকা। তো এটাও নাইস, এটাও ফাইন, এটাও নাইস, এটাও তো না।
হুম হুম।
এটা সুন্দর, এটা হলো এটা হলো আরে বটল গ্রিন কালারটা, একদম ডিপ সবুজ বটল গ্রিন যেটা ফ্রেন্ডস, সেটা এটা। এই দেখেন শাড়ি, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আজকে এমনি একজন লোক আমাদের অসুস্থ, এর জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে আঁচল full all over body, all over body এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই যে একটা জাম কালার, এই যে একটা জাম কালার দেখেন। ভিডিওটা মনে হয় একটু বড় হবে, সবাই ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। এই দেখেন শাড়ি, একদম নতুন ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি ফ্রেন্ডস। শাড়ি থেকে কার্মো ফোম, সোয়াং ফোম, কাগজ টাগজ সব পড়তেছে, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এবং এইটা হলো ফুল অল ওভার কুচিটা, এইটা হলো ফুল অল ওভার কুচিটা, মাত্র আঠারোশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস এটাও মেরুন কালারটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, মাত্র আঠারোশো টাকা, র্যাফেল রেডি কুচি করা, অনেক সুন্দর শাড়ি জর্জেটের উপরে, অনেক সুন্দর শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা এটা হবে। ব্লাউজ পিস প্রত্যেকটাই পরার সাইড আছে, যা যত লাগে এটা নেবেন। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, আমি হোলসেল প্রাইসটা দেখাই, ছত্রিশশো আশি টাকা হোলসেল প্রাইস, রিটেল পাঁচ হাজার করে বিক্রি করে ফ্রেন্ডস, আমরা দিচ্ছি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, খানদানি শাড়ি। তারপরে এইটা হলো ফ্রেন্ডস কুচিটা, এটা হলো অল ওভার কুচিটা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে চকলেট কালারটা, এই যে চকলেট কালারটা ফ্রেন্ডস, এটা চকলেট কালার, অনেক সুন্দর চকলেট কালার, কফি কালার যেটাকে বলে, অনেক সুন্দর কফি কালার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, অনেক সুন্দর, সুন্দর কি অনেক সুন্দর, একদম সেরকম সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফাইন। এটাও ফ্রেন্ডস, এটাও বটল গ্রিন কালার, এটাও অনেক সুন্দর বটল গ্রিন কালারের উপরে, মাত্র আঠারোশো করে, মাত্র আঠারোশো করে। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার কুচিটা, সম্পূর্ণ প্রত্যেকটা শাড়িতে রেডি কুচি করা, র্যাফেল করা আছে, র্যাফেল করা আছে। এই যে এটা হলো ফুল অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, অনেক গর্জিয়াস একটা শাড়ি ফ্রেন্ডস, মেরুন কালারটা। এই দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি, একদম নতুন গর্জিয়াস শাড়ি, মেরুন কালার, অনেক ফাইন শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার। তো ফ্রেন্ডস এটা হলো পিকক ব্লু কালারটা, এটা হলো পিকক ব্লু কালারটা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা।
এইটা হলো বটল গ্রিন কালারটা না, বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা,
হুম। Bottle green peacock.
হুম peacock blue. তো ফ্রেন্ডস ভিডিওটা যার যার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। যারা দোকানে এসে কিনতে চান আমি তাদেরকে রিকোয়েস্ট করবো দোকানে এসে কিনবেন। আর যারা দোকানে আসতেই পারবেন না, অনেক দূরে আছেন, তারা অনলাইনে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমটা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। আসসালামু আলাইকুম।